হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, another back to my channel. তো আমরা চলে গিয়েছিলাম jhenaidah জোয়ান ড্রিম ভ্যালি পার্কে। তো আমাদের পার পার্সন নিয়েছিল 70 টাকা করে। আমরা এখন ভিতর ঢুকে পড়ছি পার্কে। এখন যাচ্ছি আমরা ওয়াটার কিংডমে এবার যাব, এই জন্য এদিকে কোনো ঘোরাঘুরি করব না। তো ওয়াটার কিংডমে যাওয়ার জন্য পার পার্সন নিয়েছিল 300 টাকা করে। তো ওয়াটার কিংডমে ঢোকার পরেই যে ভিউটা অনেক সুন্দর ছিল, কারণ লোকজনের আনাগোনা একটু কম ছিল, কারণ ওয়েদারটাই যে একটু বৃষ্টি বৃষ্টি, মানে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, মাঝে মাঝে একটু রোদ উঠতেছে, এই জন্য। তো আমাদের যে ব্যাগপত্র ছিল ওইগুলো লকারে রেখে চলে যাচ্ছি গোসলের জন্য। তো গোসল এই যে ভিউ দেখতে দেখতে যাচ্ছি, কারণ অনেক সুন্দর ছিল। এখানে আমরা এই যে এসেছি গোসলের জন্য। এই যে এই সুইমিং পুলটা একটু কক্সবাজারের ভাইব দেয়, সেই লেভেলের সুন্দর। তো আর ওখানে ঢেউটাও অনেক রকম হচ্ছিল, এক এক কিছুক্ষণ একরকম হচ্ছে, আবার কিছুক্ষণ আরেক রকম হচ্ছে, একা বেঁকা মানে অনেক রকম হচ্ছে ঢেউটা। তো অনেক ভালো লাগতেছিল। এখানে আবার এই রাইডগুলো চালু হয়ে গিয়েছে, এই রাইডগুলোতে চলে আসছি, কারণ একবারে দুই সাইডটাই চালু করে না, কারণ এদিকে এই রাইডগুলো চালু করে আর ওই কক্সবাজারের যেই ভাইব, যেই সুইমিং পুল ওইটা অফ রেখে দেয়, আবার এটা অফ করে ওটা চালু করে, এরকম করে। তো এই জন্য মানুষজন যাই দেখা যাচ্ছে অনেকটাও কম আছে অন্য দিনের থেকে। আজকে একটু ওয়েদারের জন্য একটু মানুষজন কম ছিল। তো সব মিলে আমার কাছে খুবই ভালো লেগেছে। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আবার এই সুইমিং পুলটা এইটা চালু হয়ে গেছে, তো এখানে আবার চলে আসলাম। তো ভালোই লেগেছে। এখন আমরা এই যে চলে যাচ্ছি বাসাতে, কারণ 2 ঘন্টার মতো বৃষ্টিতে আটকে ছিলাম। তো এখন বাসাতে তাড়াতাড়ি চলে যাচ্ছে, আর ঘোরা হচ্ছে না। বাই।